একটা সময় লোকজন বলতো তোর দ্বারা কিছু হবে না, আর আজ মালদার সেই বাঙালি ছেলেটাই একজন সফল ব্যবসায়ী। মাসে দু হাজার টাকা রোজগার করা সেই ছেলেটাই আজ লাখ লাখ টাকা আয় করে প্রতি মাসে নিজের ফুড ব্র্যান্ডের মাধ্যমে। অবিনাশ সাহা, বয়স মাত্র চব্বিশ, কিন্তু দু চোখে রয়েছে অসম্ভব জেদ, কিছু একটা করে দেখানোর জেদ, সফল হওয়ার জেদ। মালদার এক গ্রামে মধ্যবিত্ত পরিবারে জন্ম অবিনাশের। অর্থনৈতিক সচ্ছলতা বিশেষ নজর কাড়া ছিল না একেবারে। একটা সময়ের পর মা বাবার হাত ধরে গ্রাম ছেড়ে শহরে আসে ছোট্ট অবিনাশ। তার বরাবরই আগ্রহ ছিল নিজের দক্ষতার জেরে কিছু উপার্জন করার, ব্যবসার মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠা করার। কিন্তু যে কোনো ব্যবসা শুরু করতে গেলেই ন্যূনতম কিছু পুঁজি তো আবশ্যক। তাই ইচ্ছে থাকা সত্ত্বেও আর উপায় হয়নি। তাই বলে দমে যাননি, থেমেও থাকেননি। লেখাপড়ার পাশাপাশি এক স্বাস্থ্য কেন্দ্রে মাসিক দু হাজার টাকা বেতনের কাজও করেছিলেন তিনি। মধ্যবিত্ত পরিবার হলেই বাকি, স্বপ্ন দেখতে তো ক্ষতি নেই। হ্যাঁ, সেদিন স্বপ্ন দেখেছিলেন অবিনাশ, স্বপ্ন দেখেছিলেন একদিন সফল বিজনেসম্যান হবেন। তবে এর পাশাপাশি আশেপাশের পরিচিত মহল থেকে তার দিকে ধেয়ে আসতে থাকে সমালোচনা, কটাক্ষ। কিন্তু সময় থাকতেই অবিনাশ এটা বুঝেছিলেন তার স্বপ্ন পূরণের ক্ষেত্রে পরিশ্রমের বিকল্প কিছু নেই। তাই দাঁতে দাঁত চেপেই চলল প্রস্তুতি। সঙ্গী বলতে বুক ভরা আত্মবিশ্বাস আর মনে জেদ। এই জেদটা জীবনে কিছু একটা করে দেখানোর পাশাপাশি নিজের একটা পরিচয় তৈরি করার। লক্ষ্য বরাবরই এগিয়ে চললেন তিনি। আর এমন সময় হঠাৎই থাবা বসালো কোভিড। জীবনে নতুন শব্দ এলো, লকডাউন। আর এই সময়টাতেই অবিনাশের জীবনের মোড় ঘুরে গেল। তিনি যাত্রা শুরু করলেন ফুড ইন্ডাস্ট্রিতে, আর আজ মিস্টার সাহা ফুডস প্রাইভেট লিমিটেডের মালিক তিনি। তার ফাস্ট ফুড ব্র্যান্ড ফ্রাইডওয়ালা আজ সকলের কাছেই অত্যন্ত জনপ্রিয়। একদিন যেই ছেলেটা পুঁজির অভাবে তার ব্যবসা শুরু করতেই পারেননি, আজ তার ব্যবসা ছড়িয়ে পড়েছে গ্রাম থেকে শহর, পশ্চিমবঙ্গ থেকে ভারতের বিভিন্ন শহরে। তবে আজ বছর চব্বিশের অবিনাশ সফলতার স্বাদ পেয়েও এখানে থামতে রাজি নন। তার লক্ষ্য একজন সফল ব্যবসায়ী হওয়ার পাশাপাশি নিজেকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তোলা, সামাজিক দায়িত্ব কর্তব্য পালন করা, যুব সমাজের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা। তার কোম্পানির সমস্ত এমপ্লয়ির কাছেই অবিনাশ ওনার হওয়ার আগেও একজন অভিভাবক। নিজের সবটা যেমন দিয়ে তার স্বপ্নের ব্যবসাটা তিনি গড়ে তুলেছেন, তেমনই আগলে রেখেছেন কর্মচারীদেরও। ঠিক তেমনই এমপ্লয়িরাও তাকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন। কথায় বলে, স্বপ্ন পূরণ করতে গেলে আগে স্বপ্ন দেখতে হয়, আর এই স্বপ্ন দেখার সাহসটা সবার মধ্যে থাকে না।
মধ্যবিত্ত পরিবারে জন্ম হলেও অবিনাশ স্বপ্ন দেখতে কার্পণ্য করেননি, আর তারপর সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে আত্মবিশ্বাসের সাথেই পরিশ্রম করে গিয়েছেন দিনের পর দিন। আশেপাশের থেকে ধেয়ে আসা অপমান কিংবা সাময়িক প্রতিকূলতা কোনো কিছুতেই থেমে থাকেননি। আর কে না জানে যে সাফল্য যত বেশি রঙিন তার পেছনের পরিশ্রমও ততটাই বেশি। হ্যাঁ, অবিনাশও জানতেন, আর তাই নিজের দক্ষতার জেরেই আজ বাংলার এক সফল ব্যবসায়ী অবিনাশ সাহা।